প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতের চারপাশ দিয়ে অস্থিরতা, কি করবে ভারত? ভারত পৃথিবীর একটি বৃহত্তম দেশ, নানাভাবে বৃহত্তম। জনসংখ্যায় তো বলতেই হবে যে এই মুহূর্তে পৃথিবীর এক নম্বর দেশ, আয়তনে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ, পৃথিবীর প্রায় সত্তর থেকে আঠারো পার্সেন্ট মানুষ ভারতে বসবাস করে, পৃথিবীর মোট ভূখণ্ডের প্রায় টু পয়েন্ট ফোর পার্সেন্ট ভারতে। সেই ভারত গত কয়েক দশকে বেশ উন্নতির শিখরে পৌঁছে গেছে, তর তর করে উন্নতির একটা জায়গায় পৌঁছে গেছে। ইতিমধ্যেই ভারত পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ, তিন নম্বরে যাবে যাবে করে স্বপ্ন দেখছে। ভারতীয় নেতৃবৃন্দের কণ্ঠে প্রতিনিয়ত এই কথা যে ভারত তিন নম্বরে যাবে, কিন্তু ভারত এগুচ্ছে, ভারতের আশপাশে কি হচ্ছে? আশপাশে এগুনোর যে পেছনের হারটাই কিন্তু বেশি। কারণটা হচ্ছে আশপাশে, ভারতের আশপাশে ছোট ছোট দেশ, এক চীন ছাড়া অন্যান্য যে দেশগুলো আছে সেই দেশগুলো বিশেষ করে অস্থিরতা ভারতকে প্রতিনিয়ত চিন্তা, ভারতের নেতৃবৃন্দের কপালে চিন্তার ভাঁজ ফেলছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, সাম্প্রতিক বছরগুলোতে ভারতের চারপাশ যেন অস্থির হয়ে উঠেছে। কিন্তু এই অস্থিরতা যদি না থাকতো, অস্থিরতা যদি না হতো, আশপাশের ছোট ছোট দেশগুলো ভারতের সঙ্গে তাল মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যদি এগিয়ে যেত, তাহলে নিঃসন্দেহে এই অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায় একটা ভিন্ন পৃথিবী গড়ে উঠত। কিন্তু সেটি হচ্ছে না নানাভাবে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে অস্থিতিশীলতা নতুন কিছু নয়, এই অস্থিতিশীলতা প্রতিনিয়তই আছে। আজ থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগেও যদি চিন্তা করেন তখনও ছিল, এখনও হয়েছে। আজ থেকে প্রায় পঞ্চান্ন চুয়ান্ন বছর আগে পাক ভারত যুদ্ধ হয়েছে, আপনাদের মনে আছে। কাজেই এই অঞ্চলে অস্থিরতা নতুন কিছু নয়, তবে অস্থিরতার মধ্যেই কিন্তু ভারত একটা স্বতন্ত্র অবস্থান নিয়ে এগিয়ে গেছে। তবে এখন যে অস্থিরতা এই অঞ্চলে চলছে তা ভারতের প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি ভারতকে আগের চেয়ে বেশি ঝুঁকির মধ্যে ফেলছে। এই যে অস্থিরতা, এই অস্থিরতা থেকে হঠাৎ করে একটা দীর্ঘস্থায়ী যুদ্ধ বেঁধে যায় কিনা সে ব্যাপারেও কিন্তু ওয়াকিবহাল মহল সন্দেহ পোষণ করে। যেমন কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক বক্তব্যে বলেছিলেন যে আমাদের দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। সাম্প্রতিক সময়ে নেপালের সহিংস অস্থিরতা আমাদের খুব বড় করে উদাহরণ দেখিয়েছে ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে। শুধু নেপালের ঘটনা নয়, ভারতের পূর্ব দিকে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে যে টানাপোড়েন শুরু হয়েছিল, এবং তার জের ধরে বাংলাদেশের সরকার পতন হয়েছিল এবং পতন পরবর্তী সময়ে যে সংকটের সম্মুখীন হয় সেই সংকটের মীমাংসা এখনও হয়নি। অন্যদিকে ভারতের দক্ষিণ পূর্বে থাইল্যান্ড নতুন করে অশান্ত হয়ে উঠেছে, কারণ সেখানে আদালতের রায়ে প্রধানমন্ত্রীকে পদচ্যুত করা হয়েছে ও সম্প্রতি কম্বোডিয়ার সঙ্গে সীমান্তে তাদের একাধিক সংঘর্ষ হয়েছে। Armed conflict location and event data প্রকল্পের হিসেব অনুযায়ী দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে ভারতের আর এক প্রতিবেশী দেশ মিয়ানমারের গৃহযুদ্ধে অন্তত আশি হাজার মানুষ নিহত হয়েছে। এর মধ্যে সাধারণ নাগরিকের পাশাপাশি যোদ্ধারাও রয়েছেন। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান এখনও ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ খেলা খেলে চলছে। উগ্র ইসলামপন্থী গোষ্ঠী, দুর্বল অর্থনীতি আর অকার্যকর শাসন ব্যবস্থা পাকিস্তানকে অস্থির করে রেখেছে। ভারতের দক্ষিণে শ্রীলঙ্কা তিন বছর আগে প্রেসিডেন্টকে সরানোর পর আপাতত শান্ত হয়েছে, কিন্তু দেশটির অর্থনীতি এখনও ঘুরে দাঁড়াতে পারেনি। আর উত্তরে চীনের আঞ্চলিক প্রভাব বিস্তারের চেষ্টাও এই অস্থিরতার কারণ হয়ে আছে। ভারতের জন্য এসব সংকট মোটেও দূরের কোনো ব্যাপার নয়। বাংলাদেশের ঘটনা প্রবাহ ইতিমধ্যেই পূর্ব ভারতের রাজ্যগুলোতে অস্বস্তি তৈরি করেছে। পাকিস্তানের সীমান্ত পারের সন্ত্রাসের হুমকি এই গ্রীষ্মে কাশ্মীর প্রায় যুদ্ধ বাঁধিয়ে ফেলেছিল, আর এখন নেপালের অস্থির রাজনীতি চীনের জন্য নতুন করে হস্তক্ষেপের সুযোগ করে দিয়েছে। এসব অস্থিরতাকে উপেক্ষা করার সুযোগ নেই। এখন কিভাবে এই ধাক্কাগুলো সামলানো যায় এবং কিভাবে গোটা অঞ্চলে স্থিতিশীলতা আনা যায়, সেটি ভারতের নেতৃত্বের সামনে মূল প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। অর্থাৎ আমরা এই আলাপটা থেকে এটি স্পষ্ট হলাম, বুঝলাম যে ভারতের চারপাশ দিয়ে অস্থিরতা, একাই ভারত, ভারত এখনো পর্যন্ত শান্ত আছে, খুব বড় ধরনের অশান্ত পরিস্থিতির কিছু হয়নি এবং ভারত উন্নতি করে যাচ্ছে। এবং ভারতের উপর আমাদের পৃথিবীর মোড়ল, বিশ্ব মোড়লের চোখ রাঙানি আছে। একদিকে আশপাশে অস্থিতিশীল, আর একদিকে বিশ্ব মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিদিন প্রতি রাত যেন ভারতের প্রতি চোখ রাঙাচ্ছে। এর কারণটা কি? ভারতের উন্নতি, ভারতের উন্নয়ন কি চোখে লাগছে? হয়তো বা তাই। এখন ভারত, বর্তমান ভারত, আজকের ভারত নিশ্চয়ই আশপাশের উত্তেজনা এবং বিশ্ব মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র এবং প্রতিবেশী আর এক মোড়ল চীন, সবাইকে ম্যানেজ করে নিশ্চয়ই ভারত তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে বলেই ওয়াকিবহাল মহল বা বিশেষজ্ঞ মহল মনে করে। কারণ ভারত প্রতিনিয়ত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকের অবস্থানে এসছে।
আমি বলছিলাম যে ভারতের চারপাশে পরিস্থিতি বেশ কঠিন, তার উপর বৈশ্বিক প্রেক্ষাপটে আরও অনিশ্চয়তা যোগ করেছে। এবং আমি মার্কিন যুক্তরাষ্ট্রের কথাও বলছিলাম, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ এশিয়ার নীতি এতটাই খামখেয়ালিপনা যে এই ছোট দেশগুলো এখন নিরাপদ থাকতে বিকল্প পথ খুঁজছে। জাপান ও দক্ষিণ কোরিয়ায় পর্যন্ত প্রশ্ন উঠছে, চীন যখন শক্তি প্রদর্শন করছে আর মার্কিন নিরাপত্তার ছাতা বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ছে, তখন কি তাদের পারমাণবিক অস্ত্র অর্জনের পথে হাঁটা উচিত নয়? ভারত যদিও এ ঝড়ের মুখে দৃঢ় থেকেছে, তবুও আঞ্চলিক টানাপোড়েন আর ট্রাম্প সৃষ্ট অস্থিরতা ভারতের বহুদিনের কৌশলগত স্বায়ত্তশাসন ধরে রাখাকে কঠিন করে তুলছে। এখন ভারতের কাজ শুধু যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গভীর করা নয়, বরং সম্পর্কের কৌশলগত, প্রযুক্তিগত ও অর্থনৈতিক মূল ভিত্তি ধরে রাখা, পাশাপাশি আচমকা মার্কিন নীতি পরিবর্তনের ধাক্কা সামালানোর প্রস্তুতি নেওয়াও দরকার। ভারত দক্ষিণ এশিয়ায় আধিপত্য চায় না, তার লক্ষ্য হলো এমন একটি অন্তর্ভুক্তিমূলক, নীতি নির্ভর ও সংযুক্ত অঞ্চল গড়ে তোলা, যেখানে অতীতে বারবারের সংকট সরে যাবে এবং সে জায়গায় ভবিষ্যতের দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে এবং সেই লক্ষ্যে নিশ্চয়ই ভারত নেতৃত্ব কাজ করছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।